আসসালামু আলাইকুম। এটা আমার শখের ডায়না মডেল 350, অর্থাৎ 350 ম্যাগনামের যেটা বলে আর কি, T06 model. এটা আমি স্কোপ লাগাইছি একটা ডিসকভারি, আপনার এটা VTZ 31242 FIR। এটা অনেক মানসম্মত একটা Germany airgun, .22 calibre. আর এটা আপনার বলা আছে 1200 FPS। আপনারা যদি কাছে থেকে দেখেন গানটা, মাশাআল্লাহ, Germany গান বলতেই ফিনিশিং অনেক সুন্দর, একদম ব্র্যান্ড নিউ Germany গানের। এই যে মেড ইন Germany. আর এই যে আমার ডায়না মডেল 350 ম্যাগনাম, মোটামুটি ভালো পারফরমেন্সের একটা গান, স্প্রিং গানের মধ্যে অনেক ভালো, আমার পছন্দের একটা এয়ার রাইফেল। আপনাদেরকে দেখাই নিজের শখে, বিক্রি করার জন্য না, শুধু শখে কিনি, ইউজ করি, এতটুকুই। আচ্ছা, আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।